Welcome to Studyadda. তো দেখো, ডাব্লিউবি রেজাল্টের পর অর্থাৎ কুড়ি তারিখ যে রেজাল্ট তোমাদের বেরোতে পারে সে একটা ডেট বলেছে, এবং তারপর যারা রেজাল্টে ফাইনাল সিলেক্টেড হবে, যারা ফাইনাল সিলেক্টেড হবে তারপরে কিছু পদ্ধতি আছে, তো সেগুলো কিন্তু করতে হবে তোমাদের। তো কী কী করতে হবে না করতে হবে সম্পূর্ণ এই ভিডিওতে বলবো, শেষ অবধি দেখো, একটু স্কিপ করবে না, বাংলায় বলবো, প্রত্যেকটা পয়েন্ট বুঝিয়ে বুঝিয়ে বলবো। এবং তারপরেও যদি তোমাদের কোনো ডাউট থাকে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানাবে, আমি প্রত্যেকটা স্টেপ আরও ডিটেলসে জানিয়ে দেবো যে কী কী তোমাদেরকে করতে হবে। তো চলো আমি ভিডিওটা শুরু করছি, কিন্তু ভিডিওটা শুরু করার আগে বলবো, তোমরা চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর নিত্য নতুন চাকরির আপডেট এবং প্রস্তুতির জন্য স্টাডি একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। তো চলো দেখো, তোমাদের যাদের ফাইনাল লিস্টে নাম থাকবে, ফাইনাল লিস্টে যাদের নাম থাকবে তারা কিন্তু এই পদ্ধতিগুলো তোমাদের কিন্তু অবলম্বন করতে হবে, যে এই এইভাবে তোমাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশান করতে হবে। তো চলো প্রথমে কী করতে হবে, ভেরিফিকেশান বা ভিআর ফর্ম পূরণ করতে হবে। একটি ফর্ম দেওয়া হবে যেটিকে ভেরিফিকেশান রোল বলা হয়। এখানে ব্যক্তিগত তথ্য, স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, আপনার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা আছে কি না সেগুলো বিস্তারিত জানাতে হবে, ঠিক আছে? সেগুলো এটা কীভাবে করতে হয় আমি এর জন্য একটা স্পেশাল একটা ভিডিও করে দেবো, তো সেটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা জানতে পারবেন যে কীভাবে কী করতে হবে না করতে হবে। নেক্সট কী আসছে, স্থানীয় থানার তদন্ত, মানে আপনি যে থানার অন্তর্গত, যে থানার অন্তর্গত যেহেতু আপনি কনস্টেবলের পদে যুক্ত হতে যাচ্ছেন, তো থানার একটা ব্যাপার থাকবে, তো থানায় বাড়িতে আসবেন তিনি মূলত যা দেখবেন, এটা আর আসে না, তো এখানে থানায় গিয়েই করতে হয়, পাড়া প্রতিবেশীর কাছে কিছু ডকুমেন্টস জমা দিতে হয়, এগুলো কিন্তু করতে হয়, বাস্তবে কিন্তু এগুলো করতে হয়, ঠিক আছে? তো এগুলো কিছু একটা দেখতে হয়। এবং ডকুমেন্টস, যেগুলো মেন ব্যাপার হচ্ছে ডকুমেন্টস কী কী লাগতে হবে, জন্মের প্রমাণপত্র, স্থানীয় ঠিকানার প্রমাণপত্র, voter card, Aadhaar card, ration card, PAN card যদি থাকে সেগুলো, কাস্ট সার্টিফিকেট, সমস্ত শিক্ষাগত যোগ্যতা, অরিজিনাল সার্টিফিকেট, সব কিছু কিন্তু এগুলো রেডি করে রাখতে হবে তোমাদের। নেক্সট কী করতে হবে, নেক্সট হচ্ছে ডিআইবি ভেরিফিকেশান। থানার রিপোর্টের পর ফাইলটি জেলা ডিস্ট্রিক্ট ইন্টেলিজেন্স ব্রাঞ্চের অফিসে যায়, যারা তারা রেকর্ড চেক করে দেখেন যে রাত্রে রাজ্যের কোথাও আপনার নামে কোনো মামলা আছে কিনা। এই ডিআইবি রিপোর্ট ভেরিফিকেশান হওয়া মানে আপনার সব কিছু হয়ে গেল। নেক্সট আসছে কি না মেডিকেল ভেরিফিকেশান, অর্থাৎ মেডিকেল হয় একটা মেডিকেল, সেখানে চোখ, নাক, কান, দৃষ্টি, এগুলো সব সমস্ত মানে শরীরটা জাস্ট একটা চেক আপ করে নেয় যে আপনার সুস্থ কি সুস্থ নয়, তো এটা খুব বেশি একটা প্রভাব ফেলে না, বাট ডিআইবি রিপোর্ট কিন্তু একটা প্রভাব ফেলে, ঠিক আছে? তো এগুলো কীভাবে কী করতে হবে যদি আপনাদের সম্পূর্ণ ডিটেলস ভিডিও চাই অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন, আমি খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।